বিতর্কের মুখে থাকা ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক দুই বছর আগে তার সাত লাখ পাউন্ড মূল্যের ফ্ল্যাট উপহারের বিষয়ে মিথ্যা বলেছিলেন। সে সময় তিনি অ্যাপার্টমেন্টটি উপহার হিসেবে পাওয়ার বিষয়টি অস্বীকার করে দাবি করেন, এটি তার বাবা মা তাকে কিনে দিয়েছিলেন। টিউলিপ তখন এ অভিযোগের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছিলেন। ঘুষ কেলেঙ্কারির সঙ্গে নাম জড়ানোয় পদত্যাগের দাবির মুখে রয়েছেন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক দুর্নীতি দমন সংক্রান্ত মন্ত্রী টিউলিপ সিদ্দিক। তিনি লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার বিষয়ে মিথ্যা বলেছিলেন বলে জানা গেলে গত রাত থেকে তার ওপর পদত্যাগের চাপ বেড়েছে। পাঁচ জানুয়ারি ডেইলি মেইল বারবার টিউলিপ সিদ্দিকের কাছে জানতে চেয়েছে যে তিনি কি দুই শয্যার অ্যাপার্টমেন্টটি উপহার হিসেবে পেয়েছেন কিনা। গতরাতে কনজারভেটিভ এমপিরা দাবি করেন যে টিউলিপ যদি বিষয়টি ব্যাখ্যা না করেন তবে ট্রেজারি মন্ত্রী হিসেবে তার পদে থাকা অসম্ভব। হ্যারো ইস্টের টরি এমপি বব ব্ল্যাকম্যান বলেন, টিউলিপ সিদ্দিককে তার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিষ্কার করতে হবে। প্রথমে কি বলেছিলেন এবং কেন তা ব্যাখ্যা করতে হবে। যদি তিনি তা না করেন তাহলে তার মন্ত্রী হিসেবে থাকা অসম্ভব। শ্যাডো হোম অফিস মন্ত্রী ম্যাট ভিকার্স বলেন, সরকারের যে কোনো সদস্যের বিরুদ্ধে এমন অভিযোগ গ্রহণযোগ্য নয়, বিশেষ করে যখন এই মন্ত্রী স্টারমারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী। লেবার পার্টির সূত্র জানিয়েছে, দুই হাজার বাইশ সালে প্রথম এই বিষয়ে প্রশ্ন করলে সিদ্দিকের পরিবার জানায় যে ফ্ল্যাটটি একটি বাড়ি বিক্রির অর্থ থেকে কেনা হয়েছিল। তবে গত সপ্তাহে টিউলিপের পরিবারের সেই বক্তব্য পরিবর্তিত হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.